আমারে তোরা সাহায্য করো হলে রে বা। আমার পেশাব লেফটিন ইটা ডাইরেক্ট আমি এটা বুধবাই নাও কোমর তাই লিয়া নিজবাদের শক্তি নাই। এর বাদে পাও এখান খাটিয়া ফসি গেছে, এবিলাক পাও এখান খাটিয়া ফালানি লাগে তেও পালাইতাম রে বার। যদি তোমার এমনি পাল্লা হয় কোনো নমুনা দুয়াই দারু করিয়াতে পারলো হইতাম রে বা। আমার হাত দিয়ে দোয়া দিব তুমি দেন আমারে, তোরা আল্লাহ আসতে সাহায্য করো রে বা।
আপনার হরতা কজন?
আমার উরুতা টুকু আমি খাবাইতাম পারি না করি আমার বুড়ি দিলে আইছি তোমার আমার বই না। আর আট বছরের ভুয়া আছে আমার মাঝে, ইগে বাসা নাই স্কুলে, সরকারি স্কুলে তাত পড়ে।
ও যে বাইরে দেখতে পাইতরা, এই বাই কতখান কষ্ট হয়ে আছেন, আপনারা যদি একবার নিজ চোখে মানে সামনাসামনি দেখতা তে আপনারা হয়তো অনুভব করতে পারলা হনে। আমরা দেখিয়া তানোর যেখানে জখম এখান বা আবার চাইবার ইচ্ছা করেন না, মানে অতটুকু অতটুকু ডর লাগে আরে। তানোর হয়েছে কিতা, আজ থেকে দশ বারো বছর আগে মিজোরাম গুয়াফাড়াত গিয়া গাছটাই পড়িয়া তানোর ফিটির মেরুদণ্ড ভাঙ্গি গেছে। এরপরে এই সময় তো তাই গুয়া ফাড়িয়া তো রোজি রোজগার করিয়া তান পরিবার চালাইতরা। গুয়া ফাড়িয়া বা সাধারণ ইটা আজিরা কাম করিয়া একজন মানুষে কতটুকু টাকা উপার্জন করতে পারবো আপনারা সবার নিশ্চয়ই অনুমান আছে। তো ওই সময় তাই যখন এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ফিটির মেরুদণ্ড ভাঙ্গি গেছে, তখন তো অনেক টাকার প্রয়োজন। তান যেটা যেটা আসলো তা বেশিয়া চিকিৎসা করছেন, এরপরে এটা টাকা হইছে না, না হওয়ায় তানোর জায়গা জমিন যেটা আসলো সব কিছু বেশিয়া চিকিৎসা করছেন। চিকিৎসা করিয়া মোটামুটি সুস্থ হয়েছেন। ডাক্তারে কইছে যে তানরে আটিবার লাগি। আপনারা এখানে দেখতে পাইতরা তানোর দুইটা লাঠি, অর্থাৎ দুইয়া তো ওভাবে লাঠি দিয়ে বোর্ড দিয়ে আটতে লাগে, সম্পূর্ণ বোর খমরের উপরে দিতে পারেন না, কারণ ফিটির মেরুদণ্ডর পুরা শক্তি নাই, এটা তো জয়েন্ট দেওয়া পুরাপুরি সুস্থ হয়েছেন না। তো ও লাঠিগুলা দুইটা দিয়ে আটতে সময় তান খালিভাবে আটিতা ফাত হবত নাই আসলো মনে হয়, জুতা লাগাইতে পারতেন না নি।
পা তো বোধ আসলো না, না এটা পারতাম না, এখনও তো আবার ওখানে পারি না।
আচ্ছা, তো তান পা টোটাল ইবাদত হবত নাই, হবত না থাকার কারণে টোটাল নাই মোটামুটি হবত আছে, কিছু তো হবত থাকায় তো আটিতরা মানে জুতা লাগাইতে পারত না, অতখান মানে নি হবত আসলা। তো যার কারণে তান খালিভাবে আটিতা আর আটাত লাগিয়া তান পাত কিলা খাটি গেছে। খাটার পরে এই সময় তো তাই একটা এক তো এইদিকে অসুস্থ, দুই নম্বরে জায়গা জমিন যা বেচিয়া সপ্তাহ বেচিয়া তান চিকিৎসা করাইছেন, টাকা পয়সা নাই, খাটিছে তো খাটিছে মনে করিয়া বই রইছেন, অত বেশ চিকিৎসাত গেছেন না। আসলে লগে লগে খাটার পরে কিতা কাটিছে, লুয়াই কাটছে না টিনে কাটিছে না বাসা কাটিছে, তাই তো এটা কইতেও পারত না। যেটাইও কাটক লগে লগে হসপিটাল বা ডাক্তারের দ্বারস্থ হইলে ডাক্তারের টিটি হোক বা এগুলোর প্রতিরোধমূলক যেটা ঔষধ দেওয়া লাগে দিয়া মোটামুটি দিলেও নে, তাই ভাবছেন হয়তো খাটিছে, টাকা পয়সাও নাই, কইছেন আচ্ছা কমি যাব কইয়া বই রইছেন গেছেন না। এখন মানে পার অবস্থা হলো হয়েছে, পাওয়ার মাংসর ইটা ফসি ফসি ফড়ি ফড়ি ডাইরেক্ট পুরা ভিতর ভিতর সাইড বার হয়ে গেছে। আর আর তাই ওটা কষ্ট করে মানে এখন এখান সমাধান হইল গিয়া সার্জারি করতা, হয়তো বা ডাক্তারে খাটিয়া ফেলাইতে পারে পাও, নতুবা অন্য কোনো সিস্টেমে ডাক্তারে পারলে ডাক্তারে করিয়া দিল, কিন্তু তাই ডাক্তারও দ্বারস্থ হইতে না, পয়সা নাই, ও হসপিটাল যাইন গিয়া তুলা তুলা ঔষধ আনেন, ওটা করে করে কষ্ট করে করে চলতরা। আজকে আমরা এখানে আইসেন, আপনারা যদি তান্তে কিছুটা টাকা কালেকশন করিয়া দেন, আপনারা যদি সবে সাহায্য করেন তে তাই শিলচর যাইতা, তান্তে আমরা একজন বালা ডাক্তারের পরামর্শ দিছি, এখানেও গেলে ইনশাল্লাহ তাই সুস্থ হইবা এবং আমরা ডাক্তারের লগে যোগাযোগ করাইয়া দিমু। কিন্তু কিছুটা তো খরচ আছে, একটা পা যদি খাটা পড়ে তাহলে তো আপনারা নিশ্চয় বুঝতরা কতটুকু টাকা খরচ যাইব। গতিকে আপনারা কাছে অনুরোধ করি আর আপনারা তার যেন যতটুকু পারেন সাহায্য করবা। তানোর কোনো ব্যক্তিগত স্ক্যানার ফোনপে এটা নাই, তানোর একজন বাইরে সাহায্য করতা তান এলাকা বাড়ির মনে হয়, আচ্ছা তানোর বাইক না সম্পর্কে আত্মীয় সম্পর্কে, তো তাই তানোরে সহযোগিতা করতা, ও বাইর স্ক্যানারটা দেওয়া থাকবো, আপনারা তানরে যেন যতটুকু পারেন সাহায্য করবা।
ও বাইক না। আসসালামু আলাইকুম আমার দেশের বাপ ভাই চাচাই, আমার এবার তোমরা সাহায্য করো, আমি বড় নিজেরা মানুষ, আমার কোনো উপায় নাই। আমি আজ থেকে দশ বারো বছর আগে গুয়াপাড়াত গিয়া মিজোরাম ফড়িয়া গাছ থাকে মেরুদণ্ড ভাঙি গেছে। আর মেরুদণ্ড ভাঙ্গা গিয়া বাদে তোমারও তো দুয়াইদারও করাইতাম না, আজিরা কাম কাজ করিয়া খাই। আমার জায়গা মনে করো বাড়ির আসলো আধ গিয়ার, ইটাও সিলিং কর জায়গা, আমি ইটা বেশিয়া দুয়াইদারও করাই লিছি। আর এখন আমি আসি মানুষের বাড়ির তো ঘর দরজা বানাইয়া মানুষে দিছই না আমারে, আমরার গাঁর মানুষে। আর এখন আমার কোনো উপায় নাই, খাইবারও কোনো জুয়ো নাই, কোনো কাম কাজ করতাম পারি না, বিনা লাঠি উবাইতাম পারি না। আমারে তোরা সাহায্য করো হলে রে বা। আমার পেশাব লেফটিন ইটা ডাইরেক্ট, আমি এটা বুধবাই নাও, কোমর তাই লিয়া নিজবাজের শক্তি নাই। এর বাদে পাও এখান খাটিয়া ফসি গেছে, এবিলাক পাও এখান খাটিয়া ফালানি লাগে তেও পালাইতাম রে বার। যদি তোমার এমনি পাল্লা হয় কোনো নমুনা দুয়াইদারও করিয়াতে পারলো হইতাম রে বা, আমার হাত দিয়ে দোয়া দিব তুমি তাই না আমারে, তোরা আল্লাহ আসতে সাহায্য করো রে বা।
আপনার হরতা কজন?
আমার উরুতা টুকু আমি খাবাইতাম পারি না করি, আমার বুড়ি দিলে আইছি তোমার, আমার বই না এখন। আর আট বছরের ভুয়া গু আছে আমার মাঝে, ইগে বাসা নাই স্কুলে, সরকারি স্কুলে তাত পড়ে।
আপনারা নিশ্চয় বুঝবাইতরা তানোর পরিস্থিতি দেখিয়া, আপনারা যদি সামনাসামনি দেখতা তে হয়তো আপনারা বুক দৌড়াইতে পারলেন না। মানে আপনার কাছে অনুরোধ করি আর যেন যতটুকু পারেন তাহলে সাহায্য করবা, কেউ সাহায্য না করিয়া যাইবা না। ব্যক্তিগতভাবে আপনি পার্সোনালি আপনার লগর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন খেরর খেরোর কাছে পার্সোনালি শেয়ার করিয়া আপনি কইবা ও বাইরে যেন যতটুকু পারেন সাহায্য করার লাগে। আপনার কাছে বিনম্রভাবে অনুরোধ করি আর আমরা অনেক ভিডিওতে আপনারা অনুরোধ করি, আপনারা অনেক সাহায্য করেন, নিশ্চয়ই তার কাছ থেকে আপনারা দোয়া পাইতরা, আর এই দাদারও সাহায্য করবা, আপনারা সবাই দোয়া পাইবা। ধন্যবাদ।